বছর এখানে খেলাধুলো যাতে হয়, আমরা সুন্দর করে এটাকে তৈরি করছি। আমার মনে হয় ডিসেম্বর মাসের মধ্যে আমাদের স্টেডিয়ামটা পূর্ণাঙ্গ রূপ আমরা দিতে পারবো। আজকে এই টুর্নামেন্ট শুরু হোক এবং এত
বৃহস্পতিবার থেকে শিলিগুড়িতে শুরু হলো মেয়র্স কাপ টেবিল টেনিস প্রতিযোগিতা। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ইনডোর স্টেডিয়ামে এদিন আন্তঃপ্রতিযোগিতার উদ্বোধন করলেন মেয়র গৌতম দেব। ছিলেন চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, ক্রীড়া বিভাগের মেয়র পরিষদ দিলীপ বর্মন, জাতীয় টিটি কোচ সুব্রত রায় সহ অন্যান্য বিশিষ্টরা। প্রতিযোগিতায় শিলিগুড়ি পুর নিগম এলাকায় 30টি স্কুল অংশগ্রহণ করেছে। ছেলেদের খেলোয়াড়দের মধ্যে সংখ্যা 88 ও মেয়েদের মধ্যে 71। দুটি বিভাগ রাখা হয়েছে, একটি অষ্টম শ্রেণী পর্যন্ত এবং অন্যটি নবম থেকে দ্বাদশ পর্যন্ত। প্রতিযোগিতার ফাইনাল আগামী 13ই জুলাই। মেয়র গৌতম দেব জানান, ইনডোর স্টেডিয়ামে এরপর বাস্কেটবল খেলার ব্যবস্থা করা হবে, টুর্নামেন্টও হবে, তার প্রস্তুতি চলছে। এই স্টেডিয়ামটি বিয়ের জন্মদিন বা খেলা ছাড়া অন্য কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হবে না। এর পাশে বিল্ডিং দাবা একাডেমি খোলা হবে।
টোটাল স্কুল আমাদের এখানে 30টা দল অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে প্রথমে আজকে টিম ইভেন্ট হবে। টিম ইভেন্ট হয়ে যাওয়ার পরে কালকে থেকে সিঙ্গেল শুরু হবে, বিকালেও কিছু সিঙ্গেলস হবে। টোটাল ক্যান্ডিডেট বালক বিভাগে 88 আর বালিকা বিভাগে 71, প্রায় 160 কাছাকাছি।
আর কতদিন চলবে খেলা?
13 তারিখ বিকালে ফাইনাল।
আজকে থেকে শুরু হয়েছে?
এক্ষুনি শুরু হবে খেলা। মাননীয় মেয়র এখন উদ্বোধন করে গেল, ওনার উদ্বোধনের পরে এখনই খেলা শুরু হচ্ছে। আজকে টিম ইভেন্টে খেলা হবে।
আর মেয়েদের
একটু সার্কুলেট করবে, কিন্তু খেলার কোনো অসুবিধা হবে না। আর এই যে ফাঁকা জায়গাগুলো এখন আমরা নেটিং করে দিয়েছি, এটাকে একটা আধুনিক পদ্ধতিতে সেটার একটা ব্যবস্থা হবে। প্লাস আমরা রং টংগুলো আরেকটু ভালো করে করব। এটাকে আমরা ডিসেম্বরের মধ্যে ফুল ফ্লেজেড এই স্টেডিয়ামটা ভেতরটা হয়ে যাবে। আর বড় অফিস শিফটিংয়ের পর আমরা বাইরেরটাকেও থাকার জায়গাগুলো, অন্যান্য অফিস, অন্যান্য বিষয়গুলো, একটা ক্যান্টিন, সেই ক্যান্টিনটা আমরা চাচ্ছি না যে ইনডোরের ভিতরে হোক, বাইরে আমাদের জায়গা আছে, সেখানে প্লেয়ার্স ক্যান্টিন একটা করব।
আচ্ছা, সুইমিং পুলের যে চার্জ বেড়ে যাচ্ছে, তো সুইমিং পুলের যে চার্জগুলো বেড়েই যাচ্ছে তা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সুইমিং পুল সাথে একটা মিটিং করব, ওরা কি করছে, আমরা তো ওদেরকে ভাড়া দিয়েছি। আমি খুব তাড়াতাড়ি সুইমিং পুল নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে মিটিং করে ঠিক করব।